দোকান নিয়ে চলে এসেছি। এই দেখো কাঁঠাল কাটবে, চাটা খাওয়া হয়ে গেল। অল্প একটু কাঁঠাল বাড়ি থেকে কেটে নিয়ে এসেছি গাইস,
না না, এর থেকে বাড়াবা না, কমাবা না, মোটামুটি ষাট টাকা নিয়ে চলে আসবে।
দেখতে থাকো।
আমাকে যখন যাবা তখন যা চাবা তাই পাবো। ওই অবহেলা করলে দাদা
এই যে দেখো কাঁঠাল কাটার জন্য বসে আছে, এই যে শুরু করছে।
যখন যা চাবা তাই পাবো। সকলে এটিএম থেকে তুলে দিলে যদি কথা টাকা লাগে,
মণিমেলায় আমরা এসেছি এখন।
অভাব হবে না। ঠিক আছে,
বর্তমানে আমাদের কাঁচামালের দোকান খুবই খারাপ চলছে, তাই জন্য আমরা বিকালে আমার ওয়াইফ আমার স্ত্রী কাঁঠাল কাটে আর আমি টোটো নিয়ে বেরোবো। ওই দেখো কাঁঠাল কাটতেছে, দেখো আমার দিকে তাকাচ্ছে কেমন করে।
এই জিনিসটা কারো কারো সমস্যা কে নিয়ে পাশে
এটা হচ্ছে পার্কে মণিমেলা বলে, পাশে পৌরসভা আছে, থানা মোড় আছে, এখানে একটা পার্ক আছে,
ওই যে ওই খরিদ্দার বলছে দুশো টাকা ধার নিচ্ছে, আমার খরিদ্দার
এই জন্য অনেকে বলে থানার মণিমেলা বা পৌরসভা মণিমেলা।
দুশো টাকা আমাকে দিচ্ছে না। এরপর যদি এসে আমার মাথা ঠুকরা এখানে যদি মরেও যায়, আমার জীবন আমাকে টাকা পাবে।
কাকে?
আরে আমার এক খরিদ্দার মদ খাওয়ার জন্য দুশো টাকা ধার নিয়েছে, দুশো টাকা ধার নিয়েছে মদ খাওয়ার জন্য।
হ্যাঁ, ও মদ খাওয়া জানো তুমি, আবার এরকম করে দেখাচ্ছ যে।
আরে মদ আমার সিগারেট কম।
ও
আমি বললাম দাদা তুমি কখন দিবা? কি মদন তখন বিকেলবেলা এটিএম থেকে তুলে নিয়ে তোকে দিব। আজ কত বিকাল যে চলে গেল ও বলার কথা না।
আরে দেখা গেলো এটিএম এ টাকাই নাই।
আমি এবার বলছি দাদা কোন রকম টাকাটা পাই, তুমি আর তুমি কোনোদিন আমার কাছে আসো। আমি মনে মনে বললাম আর সুভাষদা বলতো কিছুই জানি না, ওরকমই।
কি আমার কোনো দাম নাই, আমার কোনো রিলেশন নাই, ছেলে মানুষের কোনো দাম নেই।
ঠিক।
এই জিনিসটা যদি রাখো, তাহলে তুমি আমাকে যখন যা চাবা তাই পাবে। বললাম তো, যখন আমাকে ফোন করবা তোমাকে আমি এটিএম থেকে তুলে দেবো তোমাকে, কিন্তু টাইমে দিতে হবে আমাকে। অভাব অভাব হবে না আমাকে। হ্যাঁ হ্যাঁ, সারা কাম তোলা চাল লাগবে, চাল লাগবে, ডাল লাগবে, তোমার কিনে নিয়ে দেবো আমি, টাইমে আমাকে দিতে হবে টাকা।
না, ওই ওই জন্য তো বললাম যে আমার মায়ের বেটা দাদা।
তোমার চাল লাগবে এখনই বস্তা বানাই দেবো, কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমি যা বলে দেবো যে অমুক আসবে, ওই এক বছর চাল হয়
দেখো গাইস, ওই যে কাঁঠাল কাটা চালু হয়ে গেছে। এদিকে শাক, এই যে কি লেখছে ক্যাপিটান, হ্যালো। হ্যাঁ দাদা বলুন, আপনি কোথা থেকে বলছেন? এদিকে পনির আছে। হ্যালো my friend, হ্যাঁ my friend বলো। কিছু জিজ্ঞেস করার তাহলে কমেন্টে বলো, আমি বলার জন্য প্রস্তুত। এই ছেলেটার পাশে যে পনিরের দোকানটা দেখতে পাচ্ছ, এর পনির খুব ভালো। মার্কেট থেকে এর কাছে কেজিতে পঞ্চাশ টাকা বেশি হয়, কিন্তু পনির এ ক্লাস। দাদা তোমার ভাষা আমি বুঝতে পারছি না, উজবেকিস্তান জায়গার মানে। Thank you loving your channel জন্য তোমাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
I am in Alabama, U S A. আমি India. I live at India, मैं इंडिया से।
আরে যেরকম ভাড়া হলে ফরাবার যদি ভাড়া হয় না, আমার পাঁচশো টাকা হয়ে
হ্যাঁ দাদা, ধন্যবাদ ফুল চ্যানেল বলার জন্য। এটা ইন্ডিয়া, দেখো ভালো করে, এটা ইন্ডিয়া। এটা ইন্ডিয়ার রাস্তা দেখো, টোটো চলছে, স্কুটি চলছে, লোকজন যাতায়াত করছে দেখো।
আমি বলি না যে
এটার সামনে একটা পার্ক আছে, এটা পার্ক, এটা সুইমিং পুল। নীল গেটটা দেখতে পাচ্ছ, এটা সুইমিং পুল। এটা জিটি হোন্ডার একটা পোস্টার মারা আছে, ব্যানার মারা আছে।
না, একবার আমি ইয়ে করে দেখালাম যে ওই যে আঙ্গুরের ক্যারেটটা আর একটু আগাই দিয়ে এই ক্যারেটটা আরো আগাই দিতে, কম্পিউটারটা আমি ঘুরাই দিতাম না, ওখানে
এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এসবিআই ব্যাংক, ওখানটায় পাশে পৌরসভা, এটা বালুরঘাট পৌরসভা। পৌরসভার রাস্তা দুধার দিয়ে মণিমেলাটা বাজারটা বসে প্রতিদিন। এই যে দেখো গাইস, এই যে দেখো, এই যে কলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব মানিক কলা বলে এগুলো। আর ওটা হচ্ছে কাটালি কলা।
গাইডরা চেনে
গাইসরা অনেকে চেনে না গো, চেনে না। এই যে পনিরটা দেখো, এর পনিরটা সব থেকে কেজিতে শয়ে পাঁচ টাকা বেশি, কেজিতে পঞ্চাশ টাকা বেশি এর পনির। কিন্তু যে পনির খাবে সে এখানেই আসতে হবে, এর কাছে আসবে কোনো কম নাই। হাফ কেজি নাও, এক কেজি নাও, কোনো কম নেই। এর কাছে এক রেট এক দাম।
এই গাইস কাঁঠাল কাটা হচ্ছে। এলো কত করে পোয়া? কত করে?
চার
পঞ্চাশ টাকা পোয়া গাইস। আর এরকম গোটাটা গোটাটা
আশি টাকা,
বাবা,
কত করে?
আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ।
দুজন খালি কাঁঠালের দাম শুনলো, দুজনই চলে গেল। এ মনে ড্যাম বলে একসাথে ভেঙে গেছে।
না না, একটা কোনা যেটা রড নাই সেটা ভাঙছে। তাহলে ওই হয়েছে একটুখানি বড় বড় করে ওই দেখ, ওই কোনায় রড দেয়নি তো ধারে, সেটা ওই ভেঙে গেছে।
হুম,
জলের সময় তো ওইটুকু ভাঙবে না।
মানিক কলা হবে?
হ্যাঁ হবে
কত করে জোড়া?
দশ টাকা।
এক জায়গায় ছয়টা দাও আর এক জায়গায় চারটা দাও।
ওই মামা খালো খালো খালো।
এই বাজারে কোথাও জবা ফুল হয় জানো? তোমার লক্ষা শাকটা কম। এই দেখি দাও, এদিকে সরে আসছে না। ওই যে
নিয়ে
এই আমার বাড়িতে দুদিন জ্বালাতন।
তা আড়াইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ বৌনি করো, তাই না মামা? আজকে সেই ঝুলো হবে না, কালকে আবার হলে হবে। কাঁঠালগুলো কিন্তু সাদা বাড়াইছে একদম, তাই না?
হ্যাঁ কেন?
দাম হবে
লাল শাক না, আমি তো লাল শাক বীজ হয়ে গেছে।
মাঘী পূর্ণিমা
না না, এখানে বললি সেখানে
না না বের করবো না।
লাগানো তো হয়নি।
হ্যাঁ গাইস, আমার সময় শেষ, আমাকে এখন বেরোতে হবে টোটোটা নিয়ে। এই যে টোটোর চাবি ঢোকানো হয়ে গেছে, আমি এখন বেরোবো, একটু কাজ করতে হবে। বউকে আমার ওয়াইফ আমার কাঁঠাল কাটছে, তো এখন তো একটা বৌনি টৌনি হলো না। এই যে দেখো কাঁঠাল কাটছে, এখন তো কোনো বৌনি টৌনি হয়নি। তো টোটোটা নিয়ে বেরোবো আমি এখন, আটটা পর্যন্ত গাড়িটা চালাবো। চালাই যা হবে এক দেড়শো যা হবে, আমাদের এখানে এক দেড়শো মানে বিশাল, এর উপরে আশা করলে হবে না আমাদের এখানে। আমাদের এটা ছোট্ট একটু শহর, ছোট শহর।
বালুরঘাট থেকে, বালুরঘাটটা খুব ছোটো শহর কিন্তু গুছানো, মানে একদিক দিয়ে ঢুকবে, যেদিক দিয়ে ঢুকবে সেদিক দিয়ে বেরোতে পারবে, একদম বাজারে প্রপার টোপার হয়ে তুমি, খুব ভালো জায়গা। ঠিক আছে গাইস, রাখছি।